আজকে আমি আলোচনা করব মেষ রাশি। মেষ রাশির প্রেম ভালোবাসা ও বিবাহিত জীবন কেমন, মেষ রাশির মানুষ জীবনে কোন সময় ধনী হয় এবং কখন মেষ রাশির ক্ষেত্রে তাদের গোল্ডেন টাইমটা আসে, আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা কিন্তু পুরোটা জানতে পারবেন। অর্থাৎ যারা মেষ রাশির মানুষ আছে, মেষ রাশির মানুষ কিন্তু পুরো জীবন বৈচিত্র্য কেমন মেষ রাশির মানুষের টোটালটাই কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেখুন, মেষ রাশি হচ্ছে কালপুরুষের সর্বপ্রথম রাশি মেষ রাশি, এবং মেষ রাশিতে আমরা দেখতে পাই অশ্বিনী, ভরণী এই নক্ষত্রগুলোকে কিন্তু আমরা দেখতে পাই। বর্তমানে মেষ রাশির ক্ষেত্রে মানে এখন কিন্তু গোচর করছে মঙ্গল। এই মেষ রাশির অধিপতি কিন্তু মঙ্গল, এবং সেই মঙ্গল কিন্তু বর্তমানে মেষ রাশিতে রয়েছে। আজকে আমরা আলোচনা করব যে মেষ রাশির প্রেম, বিবাহিত জীবন, তাদের কাজকর্ম কেমন, বিশেষ করে তাদের বিবাহিত জীবন এবং অর্থভাগ্যটা তাদের কেমন থাকে। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে আমি বলবো যে সপ্তম পতি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ক্ষেত্রে যখন আমরা বিবাহিত জীবন বিচার করব তখন কিন্তু সপ্তম পতির বিচারটা আমাদের দেখতে হবে। তো মেষ রাশির ক্ষেত্রে যদি আমরা দেখতে পারি তো সপ্তম পতি কি আছে? সপ্তম পতি কিন্তু শুক্র। সপ্তম পতি হচ্ছে শুক্র, আবার দ্বিতীয় পতিও শুক্র। সেই সপ্তম পতি শুক্রের অবস্থান কিন্তু দেখে আমরা বিবাহের বিচারটা করি। তো দেখা যায় যে মেষ রাশির ক্ষেত্রে বিবাহিত জীবন কিন্তু মোটামুটি ভালো। মেষ রাশির ক্ষেত্রে বিবাহিত জীবন কিন্তু খারাপ যায় না। কিন্তু মেষ রাশির ক্ষেত্রে যে জিনিসটা হয়, প্রেম করে বিয়ে করাটা কিন্তু একটু সমস্যা বা ঝঞ্ঝাটপূর্ণ হয়। যারা প্রেম করে বিয়ে করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের অবনতি একটা তৈরি হতে পারে। কারণ দেখুন, আপনার রাশির অধিপতি মঙ্গল এবং আপনার যে সপ্তমপতি সেটা কিন্তু শুক্র। সপ্তমপতির অধিপতি শুক্র। শুক্র এবং মঙ্গলের সম্পর্ক ভালো নয়। শুক্র মঙ্গলের সম্পর্ক ভালো নয় এবং সমস্যাটা হয় যখন তাদের প্রেম বা ভালোবাসার একটা সম্পর্ক তৈরি হয়, তখন সেই সম্পর্কের মধ্যে কিন্তু অনেক মানে ওঠা পড়া লেগে থাকে। মানে পরিবারের মধ্যে কিন্তু একটা বাধ্যবাধকতা থাকে, পরিবারের অনেকে হয়তো মেনে নেয় না সম্পর্কটাকে, এবং তার জন্যে কিন্তু আফটার ম্যারেজের পরে কিন্তু একটা সমস্যা তৈরি হয়। বিশেষ করে মেষ রাশির মানুষদের কিন্তু এই জিনিসটা কিন্তু আমি বহু লক্ষ্য করেছি, একটা দুটো নয়, একাধিক লক্ষ্য করেছি। দ্বিতীয় কথা হচ্ছে, মেষ রাশির বিবাহিত জীবন কিন্তু একেবারে খারাপ নয়। যদি দেখা যায় মেষ রাশির, সবসময় মনে রাখবেন, মেষ রাশির ক্ষেত্রে যদি তারা সিংহ রাশির মানুষকে বিয়ে করতে পারে, মেষ রাশির ক্ষেত্রে যদি মকর রাশির মানুষকে বিয়ে করে, মেষ রাশির মানুষ যদি মীন রাশির মানুষকে বিয়ে করে বা ধনু রাশির মানুষকে বিয়ে করে, তাহলে তাদের কিন্তু বিবাহিত জীবনটা অত্যন্ত ভালো হয়। এবং মেষ রাশির মানুষ যদি কোনোভাবে কর্কট রাশির মানুষকে বিয়ে করতে পারে, তাহলে বিবাহে মানে বিবাহ আফটার ম্যারেজের পরে তাদের উন্নতিটা বেশি করে হয়। যদি কর্কট রাশির কোনো জাতক বা জাতিকা মেষ রাশির মানুষকেও বিয়ে করে, তাহলেও কিন্তু তাদের উন্নতি প্রচণ্ডভাবে চোখে পড়ার মতো হয়।
দ্বিতীয় কথা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে যে অর্থভাগ্য কেমন। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে অর্থভাগ্য দিক থেকে দেখতে গেলে আমাদের সর্বপ্রথম যে জিনিসটা দেখার প্রয়োজন পড়ে যে আপনার হরস্কোপে মঙ্গলের পজিশনটা কেমন আছে। কারণ মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে একটা ভাইটাল রোল করে, ভাইটালের একটা ভূমিকা থাকে। কারণ মেষ রাশির যদি মঙ্গলটা যদি কোনোভাবে ড্যামেজ থাকে, মঙ্গলটা যদি কমজোর থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অর্থ আপনার কিন্তু খুব বেশি মানে অর্থ আসবে, আপনি অর্থ পাবেন মানে, কিন্তু সেই একটা হিউজ অ্যামাউন্টের অর্থ কিন্তু কোনোভাবে পাবেন না। এটা মনে রাখবেন, যাদের মেষ রাশির মানুষ বা মেষ রাশির লগ্ন মানে মেষ রাশির মানুষ তারা অবশ্যই ভিডিওটা দেখছেন, তো যারা মনে রাখবেন আপনার রাশিতে যদি দেখা যায়, আপনার হরস্কোপে যদি আপনি দেখেন যে মঙ্গলটা কোনোভাবে দুর্বল আছে, তাহলে জানবেন যে আপনি হিউজ অ্যামাউন্টের অর্থ কিন্তু কখনো পাবেন না। আপনি অর্থ অবশ্যই পাবেন, কিন্তু সেটার পরিমাণটা কিন্তু একটু কম হবে। কারণ এই আপনার রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, এবং শুধু রাশির অধিপতি নয়, আপনার অর্থকারক গ্রহ কিন্তু একটা মঙ্গল। কারণ যদিও এখানে অর্থ মানে দ্বিতীয় হচ্ছে আপনার মানে অর্থপতি গ্রহ, সে কিন্তু শুক্র। শুক্র যেমন আবার অর্থপতি গ্রহ, আবার কিন্তু আপনার বিবাহকারক গ্রহও বটে। তো স্বাভাবিকভাবে এখানে কিন্তু মঙ্গলের একটা অসামান্য ভূমিকা থাকে মেষ রাশির ক্ষেত্রে। যদি মঙ্গল কমজোর হয় সেই ক্ষেত্রে কিন্তু একটা অর্থের জায়গাটা কিন্তু নষ্ট হয়। দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনার হরস্কোপে আপনি দেখেন যে বৃহস্পতি কোনোভাবে ভালো আছে, বৃহস্পতি যদি আপনার চতুর্থে থাকে, মেষ রাশির বৃহস্পতি যদি চতুর্থে থাকে অর্থাৎ কর্কটে থাকে, তাহলে জানবেন যে আপনি কিন্তু জীবনে প্রচণ্ডভাবে অর্থ ইনকাম করবেন, মানে একটা হিউজ পরিমাণ অর্থ কিন্তু আপনি পাবেন এবং আপনার কোটিপতি হওয়া কিন্তু সময়ের অপেক্ষা। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনি কিন্তু অর্থ অবশ্যই অবশ্যই পাবেন। এবং এই বৃহস্পতি যদি আপনার চতুর্থে অথবা পঞ্চমেও থাকে, সিংহ রাশিতে থাকে, অথবা এই বৃহস্পতি যদি আপনার ভাগ্যস্থানে থাকে অর্থাৎ ধনুরাশিতে থাকে, অথবা এই বৃহস্পতি যদি মেষ রাশির ক্ষেত্রে যদি দ্বাদশ স্থানে থাকে, মীন রাশিতে থাকে, তাহলেও কিন্তু অসুবিধার কিছু নেই। এই এই বৃহস্পতি কিন্তু আপনাকে অর্থ দেবে। মেষ রাশির ক্ষেত্রে এই বৃহস্পতি কিন্তু অবশ্যই অবশ্যই অর্থ দেবে। এবং মেষ রাশির ক্ষেত্রে শনির ভূমিকা কিন্তু একটা অনস্বীকার্য, এটা আমাদের মাথায় রাখতে হবে। এই শনি যদি কোনোভাবে মকর রাশিতে অথবা কুম্ভ রাশিতে থাকে, আপনার দশমে বা একাদশে থাকে মেষ রাশির ক্ষেত্রে, তবে জানবেন সারা জীবনও আপনার কখনো কাজের অভাব হবে না। কাজ কিন্তু সবসময় আপনার থাকবে এবং আপনি কিন্তু একটা কন্টিনিউয়াসলি পয়সা রোজগার করতে থাকবেন। অর্থাৎ শনির একটা রোল, কারণ মেষ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে দশমপতি একাদশপতি, একটা রাজযোগকারী গ্রহ, এবং স্বাভাবিকভাবে এই শনি যদি কোনোভাবে দশমে বা একাদশে আপনার থাকে, সেই ক্ষেত্রে কখনো আপনি কর্মহীন হবেন না, কর্মবিমুখ হবেন না, সবসময় কিন্তু আপনার কাজ থাকবে। সাথে কিন্তু রবিটাকেও আমাদের দেখতে হবে যে রবিটা আপনার কোথায় আছে, কারণ রবি কিন্তু আপনার পঞ্চম পতি। কারণ জীবনে পঞ্চম পতির ভূমিকা জ্যোতিষশাস্ত্রে কিন্তু অনস্বীকার্য, কারণ এটা কিন্তু আমাদের যেমন ভালোবাসা দেয়, পঞ্চম পতি কিন্তু আমাদের যেমন ভালোবাসা দেয়, আমাদের সম্পদের ক্ষেত্রেও কিন্তু একটা পঞ্চম পতির অসামান্য গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে।
তো স্বাভাবিকভাবে রবি যদি আপনার ভালো পজিশনে থাকে, রবি যদি আপনার রাশিতে থাকে, অথবা রবি যদি আপনার মনে করুন পঞ্চমেই থাকে, খুবই ভালো। কারণ মেষ রাশিতে রবি থাকলে তো তুঙ্গস্থ হলো, সেই ক্ষেত্রে আপনি বিশাল ভালো ফল পাবেন। কিন্তু এই রবি যদি আপনার সপ্তমী থাকে তুলা রাশিতে, সেই ক্ষেত্রে আমি বলবো রবি কিন্তু একটু কমজোর হয়ে গেল। তবু খুব একটা অসুবিধা আপনার হবে না। যদি রবি মেষ রাশির ক্ষেত্রে তুলা রাশিতে থাকে তাহলে আপনার পঞ্চমপতি সপ্তমে থাকবে, সেই ক্ষেত্রে আমি বলবো আপনি অবশ্যই ধনবান বা অর্থবান হবেন, তবে আপনার ব্যবসা করা ভালো হবে। কোনোভাবে মেষ রাশির মানুষের মনে রাখবেন, মেষ রাশির ক্ষেত্রে যদি রবি তুলা রাশিতে থাকে তাহলে তারা যদি জীবনে ব্যবসা করে তবে তারা জীবনে প্রচণ্ড দ্রুত গতিতে উন্নতি করতে পারবে, তাদের কিন্তু চাকরি না করাটাই ভালো হবে। বিশেষ করে যদি রবি তুলা রাশিতে থাকে, কারণ তুলা রাশিতে রবি কিন্তু নিচস্থ হবে। এই তুলা রাশিতে রবি নিচস্থ হলে উনত্রিশ বছর বয়সের পর থেকে মেষ রাশির জীবনে অসামান্য গতিতে উন্নতি আসবে। যদি তারা নিজেরা কোনো ব্যবসা বাণিজ্য করে তাহলে তারা বিরাট লাভবান হবে। এর পরের কথায় আমি আসব মেষ রাশির ক্ষেত্রে মেষ রাশির শত্রু। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু খুব বেশি শত্রু থাকে না, কারণ মেষ রাশির মানে মানুষের কিন্তু খুব বেশি শত্রু থাকে না। তবে মানে মেষ রাশির ক্ষেত্রে মনে রাখতে হবে, দেখুন মেষ রাশিতে আমরা জানি যে দুটো নক্ষত্র কিন্তু অবশ্যই অবশ্যই থাকে, একটা হচ্ছে অশ্বিনী, ভরণী কিন্তু মেষ রাশির ক্ষেত্রে আমরা লক্ষ্য করি। তো অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র, ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র। এবার দেখুন অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম হয় মানে কেতুর নক্ষত্র, শুধু অশ্বিনী নক্ষত্র বলে না, অশ্বিনী, মূলা এবং মঘা। দেখুন মূলা নক্ষত্র, মূলা নক্ষত্র হচ্ছে ধনুরাশি, মঘা নক্ষত্র হচ্ছে সিংহ রাশি এবং অশ্বিনী নক্ষত্র অবশ্যই অবশ্যই মেষ রাশি, মানে প্রথম যে নক্ষত্রটা আমরা দেখতে পাই। তো এই অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম হয় এটা হচ্ছে কেতুর নক্ষত্র। তবে কেতুর নক্ষত্রে যখনই জন্ম হবে মনে রাখবেন আপনার কাছের কিছু লোক সবসময় আপনার সাথে শত্রুতা করবে, সেটা মানে প্রকাশ্যে করুক বা গোপনে করুক, এটা সবসময় মনে রাখবেন। যাদের অশ্বিনী নক্ষত্রে জন্ম মেষ রাশির মানুষ, মনে রাখবেন আপনার নিজেরই কাছের কিছু লোক, আপনার নিজের রিলেটিভের মধ্যে কিছু লোক সবসময় আপনার বিরোধিতা করবে, সবসময় কিন্তু আপনার মানে খারাপ চাইবে, সেটা প্রকাশ্যে হোক বা মানে গোপনে হোক, সেটা আপনাকে অ্যানালিসিস করে বের করতে হবে, মনে রাখবেন এটা। ধন্যবাদ, আজকে আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।